আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, SS agro farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় দর্শক, শীতের সময় আসে লেপের সিজন, লেপ লাগে এবং শীত চলে গেলে কিন্তু শুরু হয়ে যায় জাজিমের একটা সমাহার। জাজিম লাগে, সবাই জাজিম ব্যবহার করে, জাজিম বানাতে চায়। এখন জাজিম বানাতে গেলে আপনার জাজিমে কয় কেজি তুলা দিলে ভালো হবে, কী ধরনের তুলা দিলে ভালো হবে, তারপরে কি কাপড় দিলে ভালো হবে, কত গজ কাপড় লাগে, একটা জাজিম বানাতে টোটাল কত টাকা খরচ হবে, এগুলা আপনারা জানেন না। অনেক সময় দেখা যায় যে জাজিম বানাতে গেলে আপনার অনেক টাকা দোকানদাররা নিয়ে নেয়, আপনারা অনেক সময় লস করেন। এজন্য আজকে হচ্ছে A to Z আপনাদেরকে আমি জানাবো যে কত গজ কাপড় লাগে, কি তুলা দিলে ভালো হবে, তারপরে কয় কেজি তুলা দিলে ভালো হবে, A to Z আপনাদেরকে জানাবো। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন আর ভিডিওটি স্কিপ না করে দেখবেন। স্কিপ করলে আপনি কোনো একটা কথা মিস করে গেলে আপনি বুঝতে পারবেন না সঠিকভাবে। এজন্য পুরো ভিডিওটি আপনারা কন্টিনিউ দেখবেন, দেখলে আপনি সঠিকভাবে বুঝতে পারবেন যে একটা জাজিম বানাতে গেলে কত টাকা খরচ হবে, আপনি লস করবেন না আর কি। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমত একটা জাজিম যদি আপনি বানাতে যান তাহলে আপনার প্রথমত জানতে হবে যে আপনি কত কেজি তুলা দিবেন এবং কি ধরনের তুলা দিবেন, কয় টাকা দামের তুলা দিবেন। তো জাজিম বানাতে গেলে অনেক সময় দেখা যায় যে অনেকে আপনার ওই যে নারকেলের যে সুবা রয়েছে ওই সুবা দিয়ে বানায়। তো নারকেলের সুবা না দেওয়াই ভালো, কারণ নারকেলের সুবায় অনেক সময় পোকামাকড় হয়। এই জন্য সবসময় জন্য তুলা দিয়ে দিবেন। তা আপনি বেশি দামি তুলা দেবেন না জাজিমে, জাজিমে সবসময়ের জন্য একটু কম দামি তুলা দেবেন, 30 থেকে 35 টাকা। তো আমি 30 টাকা দামের তুলাটা হিসাব করব। আপনি জাজিমের তুলা দেবেন হচ্ছে 40 কেজি, 40 কেজি অথবা 50 কেজি। তো এক মন দিয়ে বানানো যায়, এক মন দিয়ে বানালে খারাপ হয় না, ভালোই হয়। তো এক মন এই হিসাবেই করবো আমি। তো 40 কেজি দিলে আপনার 30 10কে 300, 3 300 300 300 600, 1200 টাকা তুলা লাগবে, 1200 টাকার তুলা। আর এখন গেল আপনার 1200 টাকার তুলা, ঠিক আছে, গার্মেন্টসের 1200 টাকার তুলা। এখন আসছে কেন কাপড় লাগবে কত গজ, কাপড়ের দাম কত। আপনার কাপড় লাগবে হচ্ছে একটা 6 ফিট বাই 7 ফিট একটা জাজিম বানাতে গেলে কাপড় লাগবে হচ্ছে 10 গজ।
তো 10 গজ কাপড়ের দাম হচ্ছে আপনার 50 টাকা থেকে 60 টাকা এক এক গজ কাপড়। তো 50 টাকা করলে হচ্ছে আপনার 500 টাকা, আর 60 টাকা ধরে করলে হচ্ছে আপনার 600 টাকা। তাহলে আমরা 500 টাকায় ধরবো, 500 টাকা আর বেশি হচ্ছে 1200 টাকা, এই 1700 টাকা। আর আজ থেকে অনেক জায়গায় মজুরি নেয় 500 টাকা, 600 টাকা মজুরি নেয়। তো আমরা এখানে 500 টাকা মজুরি ধরবো, তাহলে হচ্ছে 1700 টাকা আর আসছে কেন 500 টাকা, এই হচ্ছে আপনার 2200 টাকা। সুন্দরভাবে একটা জাজিম কিন্তু আপনি বানাতে পারতেছেন। কয় টাকা হলে 2200 টাকায় আপনি কমপ্লিট করতে পারতেছেন জাজিম। এখন জাজিমের উপরে কিন্তু অবশ্যই একটা তোষক দিতে হবে। আপনি যদি জাজিমের উপরে যদি তোষক না দেন তাহলে কিন্তু কি হবে, এই যে জাজিমের যে গুটি গুটি রয়েছে উপরে, যে ইসের ভিতর আপনার বোতামের মতো যে বোতামগুলো রয়েছে, এই বোতামে কিন্তু আপনি ব্যথা পাবেন, ঘুমাতে পারবেন না ঠিক মতো। তো এই কারণে কি করতে হবে, আপনার এই জাজিমের উপরে অবশ্যই একটা তোষক দিতে হবে। এখন এই তোষকে কয় টাকা খরচ হবে, আপনার এই যে তোষকটা দিবেন, এই তোষকটা অবশ্যই অবশ্যই ভালো তুলা দিতে হবে। তো 1 কেজি তুলার দাম আপনার ব্লেজার, 1 নাম্বার যে ব্লেজারটা রয়েছে, এই ব্লেজারটার দাম হচ্ছে কি আপনার 70 থেকে 80 টাকা কেজি, 70 থেকে 80 টাকা কেজি। আর নর্মাল যে ব্লেজারটা রয়েছে 50 টাকা, এই ব্লেজারটা দেওয়া যাবে না, কারণ এটা ভালো না। আপনার দামি যে ব্লেজারটা, এই ব্লেজারটাই আপনার দিতে হবে। তো 80 টাকা কেজি আপনি দেবেন হচ্ছে 10 কেজি। তো 10 কেজি ব্লেজারের দাম হচ্ছে আপনার 800 টাকা, 800 টাকা। তাহলে 800 টাকা হচ্ছে আপনার ব্লেজারের দাম। এখন কাপড় দিতে হবে হচ্ছে এই যে আপনার এই 6 ফিট বাই 7 ফিট আপনার তোষকের যে কাপড়টা রয়েছে, এটাই লাগবে হচ্ছে 8.5 গজ কাপড়। তো 8.5 গজ কাপড় যদি আমি 50 টাকা করে হিসাব করি, তাহলে আসছে কিনা আপনার 425 টাকা, 425 টাকার কাপড় লাগবে। আর হচ্ছে কেন এইটার মজুরি হচ্ছে কেন 200 টাকা নেবে, অনেক সময় দেখা যাচ্ছে 250 টাকা নেবে। এটার মজুরি ধরেন হচ্ছে কেন আপনার 200 টাকা, তাহলে হচ্ছে 425 টাকা আর হচ্ছে 800 টাকা, 1225, আর মজুরি হচ্ছে 200, তাহলে 1425 টাকা, 1425। আর ওইদিকে আসছে কেন 2300 টাকা, তাহলে 2300 আর 1425 3400, 34 আর 3 3725। এই 3725 টাকায় আপনার কমপ্লিট একটা জাজিম। 3725 টাকায় আপনার কমপ্লিট ফুল ডোজ। আর এই জাজিমটা অনেক টেকসই হবে, অনেক ভালো হবে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর কখনো ঠকবেন না এই সিস্টেমে বানালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।